উনিশশো সাতাত্তর সালে এই সুতি বিধানসভার বিধায়ক ছিলেন মোহাম্মদ সোহবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক আলোচনায় রয়েছি আমি আফ্রিদি, আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, আজ আমরা আলোচনা করব সেই নবাবের জেলা মুর্শিদাবাদ জেলার সুতি বিধানসভা নিয়ে। এই সুতি বিধানসভায় উনিশশো সাতাত্তর সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কারা কারা বিধায়ক ছিলেন, কোন বিধায়ক কত সালে কতটা ভোট পেয়েছিলেন, কতটা পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন, কোন বিধায়ক তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে কত ভোটে এগিয়েছিলেন, সবটা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, এটাই আমি ভীষণভাবে আশাবাদী। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি। আপনারা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করেছেন, উনিশশো সাতাত্তর সালে এই সুতি বিধানসভার বিধায়ক ছিলেন মোহাম্মদ সোহবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। উনিশশো সাতাত্তর সালে এই সোহবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে টোটাল ভোট পেয়েছিলেন আঠেরো হাজার চারশো বিয়াল্লিশটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন দু হাজার একশো আটত্রিশ ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন তেত্রিশ শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব উনিশশো বিরাশি সাল। এই উনিশশো বিরাশি সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন শীষ মোহাম্মদ আরএসপি থেকে। উনিশশো বিরাশি সালে আরএসপির শীষ মোহাম্মদ এই সুতি বিধানসভায় টোটাল ভোট পেয়েছিলেন চল্লিশ হাজার একশো পঁচাত্তরটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন আট হাজার পঁয়ত্রিশ ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন বাহান্ন শতাংশ। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো সাতাশি সাল। এই উনিশশো সাতাশি সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন শীষ মোহাম্মদ আরএসপির থেকে। উনিশশো সাতাশি সালে শীষ মোহাম্মদ এই সুতি বিধানসভায় ভোট পেয়েছিলেন আটত্রিশ হাজার তিনশো উনত্রিশটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন তিন হাজার দুশো সাতা বাহাত্তর ভোটে, তিন হাজার দুশো বাহাত্তর ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব উনিশশো একানব্বই সাল। এই উনিশশো একানব্বই সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন শীষ মোহাম্মদ আরএসপির থেকে। তিনি উনিশশো একানব্বই সালে ভোট পেয়েছিলেন ছত্রিশ হাজার চারশো আঠারোটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন সাত হাজার দুশো চুয়ান্ন ভোটে। শতাংশের বিচারে তিনি ভোট পেয়েছিলেন সাঁইত্রিশ শতাংশ।
দর্শক দর্শক এবার আমরা দেখে নেব উনিশশো ছিয়ানব্বই সাল। এই উনিশশো ছিয়ানব্বই সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন মোহাম্মদ সোহবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। উনিশশো ছিয়ানব্বই সালে মোহাম্মদ সোহবার তিনি ভোট পেয়েছিলেন ছেচল্লিশ হাজার আটশোটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন চারশো একত্রিশ ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন আটত্রিশ শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার এক সাল। এই দু হাজার এক সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন জানে আলম মিয়া আরএসপির থেকে। এই জানে আলম মিয়া দু হাজার এক সালে সুতি বিধানসভায় ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ হাজার তিনশো আটষট্টিটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন চার হাজার ছশো কুড়ি ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন উনচল্লিশ শতাংশ। দর্শক, তারপরে আমরা দেখে নেব দু হাজার ছয় সাল। এই দু হাজার ছয় সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন জানে আলম মিয়া আরএসপির থেকে। তিনি টোটাল ভোট পেয়েছিলেন একষট্টি হাজার ছশো পাঁচটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন পাঁচ হাজার তিনশো তেত্রিশ ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন সাতচল্লিশ শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার এগারো সাল। এই দু হাজার এগারো সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন ইমানি বিশ্বাস ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। দু হাজার এগারো সালে ইমানি বিশ্বাস তিনি সুতি বিধানসভায় ভোট পেয়েছিলেন তিয়াত্তর হাজার চারশো পঁয়ষট্টিটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন সতেরো হাজার চারশো নয় ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ঊনপঞ্চাশ শতাংশ। দর্শক, তারপরে আমরা দেখে নেব দু হাজার ষোলো সাল। এই দু হাজার ষোলো সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন হুমায়ুন রেজা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের থেকে। দু হাজার ষোলো সালে এই হুমায়ুন রেজা টোটাল ভোট পেয়েছিলেন চুরাশি হাজার সতেরোটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন তিন হাজার নশো পঞ্চাশ ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ শতাংশ। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সাল। এই দু হাজার একুশ সালে সুতি বিধানসভার বিধায়ক ছিলেন ইমানি বিশ্বাস অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দু হাজার একুশ সালে ইমানি বিশ্বাস সুতি বিধানসভায় ভোট পেয়েছিলেন এক লাখ সাতাশ হাজার তিনশো একান্নটি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন সত্তর হাজার সাতশো এক ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন ঊনষাট শতাংশ। দর্শক, এই সুতি বিধানসভায় তৃণমূল কংগ্রেস একা লড়ে জয়লাভ করে এই দু হাজার একুশ সালেই। কিন্তু এই সুতি বিধানসভায় সিপিআইএম পার্টির পক্ষ থেকে কোনো বার বিধায়ক কেউই ছিলেন না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকা। ভালো থাকবেন।